ব্রেকিং নিউজ, অবশেষে আনকাট ছাড়পত্র পাচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমাটি। সম্প্রতি এই ঈদে বরবাদ সিনেমাটি যাতে মুক্তি না পায় তা নিয়ে চলছিল অনেক ষড়যন্ত্র। তারপর সিনেমাটি সেন্সর বোর্ডে জমা পড়ে। সেখান থেকে বরবাদ সিনেমাটির দশ মিনিটের একটি সিন কাট করতে বলা হয়। বিহার সিনেমাটির ভিতরে কিছু দৃশ্য এবং সিনারি থাকে যেটা ওই সিনেমার প্রাণ। যদি ওই দৃশ্যগুলো কেটে দেওয়া হয় তাহলে ওই সিনেমাটির কোনো মূল্যই থাকে না। তারপরে ঘোষণা দেওয়া হয় দশ মিনিটের ওই সিনারিটুকু না কাট হলে সেন্সর ছাড়পত্র পাবে না বরবাদ সিনেমাটি। তখন সাকিবিয়ান তথা সাকিব ভক্তরা এই ষড়যন্ত্রটা কেন করা হয়েছে তার জন্য তথ্য মন্ত্রণালয়ের সামনে আন্দোলন করেন।
এই
তখনই সেন্সর বোর্ডের লোক কাজী হায়াত গাড়ি নিয়ে ঢুকলে সেই গাড়িকে ঘেরাও করে রাখেন সাকিবিয়ানরা। সাকিবিয়ানরা কাজী হায়াতকে অনেক কথা শোনায়। তারপর কাজী হায়াত নিজের মুখেই স্বীকার যান যে সিনেমাটি আনকাট ছাড়পত্র পেয়ে যাবে। ভিউয়ার্স, তবে অবশেষে সংশোধনীয় হয়ে প্রেক্ষাগৃহে আসছে শাকিব খানের বরবাদ সিনেমাটি। ভিউয়ার্স, তবে কালের কণ্ঠ পত্রিকাকে এমনটাই জানিয়েছেন বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড এর উপপরিচালক। তবে সিনেমাটির দৈর্ঘ্য কমেনি। আজ বোর্ডের সদস্যরা ছবিটির সংশোধনের অংশ দেখে এমনটাই সিদ্ধান্ত নিয়েছেন। সেই সঙ্গে ছবিটিকে ইউ গ্রেডে সনদপত্র দেওয়া হচ্ছে। আজকের মধ্যেই পরিচালককে সনদপত্র বুঝিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।